নমস্কার সবাইকে, welcome to my YouTube channel and Facebook page Sobar Priyo Hrishiraj। এখন আমি চলে এসেছি কুমারঘাট স্টেশনে। আমি গেছিলাম আমার এক দিদির বিয়েতে, তো আজকে চলে আসছি, কেননা কালকে আমার স্কুল খোলা, 2 দিন আমার স্কুল মিস হয়ে গেছে, তার জন্য কালকে আমার স্কুল তো যেতেই লাগবে, তাই জন্য চলে আসলাম কুমারঘাট স্টেশনে। আমি, আমার বাবা এবং আমার একজন দাদু। তো চলে আসলাম, ওয়েট করতে করতে এখনও আসছে না, ভালোই লাগছে না। এদিকে এত বৃষ্টি ছিল, আর আমার বৃষ্টির দিনে একটুকুই ভালো লাগে না, কেননা সমস্ত শরীর ভিজে যায়, তারপর ঠান্ডা লাগে। এই যে ট্রেন চলে আসলো এতক্ষণ অপেক্ষার পর, তো এখন আমরা ট্রেনে উঠবো। এর মধ্যে আমি সকালে কিছু খাইনি, কেননা বুঝতেই পারছেন বিয়ে বাড়িতে অনেক লোক। তারপর আমাকে বলছিল খাওয়ার জন্য, কিন্তু আমি খাইনি, কেননা আমি চলে যাব বাড়িতে, তার জন্য একটা এক্সাইটমেন্ট। তো এখন চলে আসলো ট্রেন। তো ট্রেনটা এত লম্বা ছিল যে থামছেই না, তো আমি কীভাবে উঠবো? তো অপেক্ষা করছি, তো থামার পর আমি উঠে যাব। এই যে অনেক লম্বা, কি বলবো। তো উঠলাম, উঠার পর দেখতে পাচ্ছি একটা ট্রেন আসছে শিলচর থেকে। তো এটা যাওয়ার পর মানে ক্রসিং হবে আমাদের ট্রেনটা। তো বসতে বসতে আর ভালোই লাগছে না। তারপর ট্রেনটা শুরু হলো যাত্রা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সিনারি, খুবই সুন্দর, ভালো লাগছে আমার। তো আমি ফার্স্ট টাইম মানে অনেক দূর গিয়েছি। তো ত্রিপুরা গিয়ে আমার অনেক ভালো লেগেছে। আবার নিশ্চয়ই যাবো ঘুরতে। এখন তো আমি শুধু বিয়েতে গিয়েছিলাম, তার জন্য বেশি ঘুরতে পারিনি। এই যে আমার মুখটা একটু দেখিয়ে দিলাম। এই যে আমি বসতে বসতে আর ভালোই লাগছে না এত। তারপর একটু ডাইলমুট ভুজিয়া খেলাম, আর এটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো অনেক মজা করেছি ত্রিপুরা বিয়েতে, আর ভালোই লাগছে না, অনেক টায়ার্ড। বাড়িতে গিয়ে একটু স্নান টান করে ভাত খেয়ে একটু রেস্ট করব। তো আজকে ছোট্ট একটি Mini Blog আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার ফেসবুক পেজ যে Sobar Priyo Hrishiraj, সেটা ফলো করবেন, ঠিক আছে? তো আপনারা ভালো ভালো ভিডিও আপনারা পাবেন এবং আমার ইনস্টাগ্রাম আইডি লাইক এবং ফলো করবেন। Tata, bye bye.